বৃষ্টির টুপটাপ শব্দ মানেই কারো কাছে শান্তির গান, অথচ ফজিলা বেগমের কাছে তা এক আতঙ্কের নাম। পুরনো টিনের চাল ফুঁড়ে ঝরে পড়া পানি ভিজিয়ে দেয় তার ছোট্ট সংসার। বারো বছর আগে স্বামী হারিয়ে প্রতিবন্ধী তিন ছেলেকে নিয়ে বাঁচার লড়াইয়ে নেমেছিলেন ষাট বছর বয়সী ফজিলা বেগম।
স্বামী মারা যাওয়ার পরে এই তিনটা ছেলে পুঙ্গু, তিনটা ছেলে নিয়ে আমার চলার মতো কোনো উপায় নাই। আমার ঘরে নুন আনতে পান্তা ফুরায়, আমার ভাত থাকে না, ভাত আনলে চাল তরকারি থাকে না, তরকারি আনলে লবণ থাকে না। আমার মা নাই, বাবা নাই, মায়ের পেটের একটা ভাই নাই, আমার ছেলে সন্তানেরাও নাই, আমার কেরা কামাই রোজগার করে দেয়।
বাইশ বছর ধরে স্বামীর রেখে যাওয়া একমাত্র ঘরটিই ফজিলার একমাত্র আশ্রয়, তাও যেন এক যন্ত্রণার নাম। মরিচা ধরা টিনের চাল, ভাঙাচোরা বেড়া, জরাজীর্ণ দরজা, কোথাও নেই নিরাপত্তা। বৃষ্টির পানি ঠেকাতে কষ্ট করে টানানো হয়েছে পলিথিন ও পুরনো কম্বল। এমনকি শৌচাগারও একই অবস্থায়, ভাঙাচোরা দেয়ালে লজ্জা আড়ালে রাখাও বড় দায়।
ঘর দিয়ে পানি পড়তেছে, এই কাগজ কিনে কিনে আইনে আইনে খুইটা খুইটা চাইয়া চাইয়া পাইয়া আইনে আইনে ঘরে তালি জোড়া দেই, ফুটাগুলা মুন যায়, তারপরেও পানি মানে না, তবু পানি পড়ে। এদিকে বালতি দিতেছি, পাইলা দিতেছি, বুটকা দিতেছি, বাটি দিতেছি, খোরা দিতেছি, সব জায়গায় পানি পড়ে। পানি পড়ার কোনো আনে বাদ নাই। আমি খুব কষ্ট করে থাকতেছি।
খাবারের কষ্ট তার নিত্যসঙ্গী। আশপাশের মানুষ দয়া করলে দুবেলা রান্না চলে, না দিলে দিন কেটে যায় অনাহারেই। একমাত্র এতিম নাতনি জান্নাতকে ভর্তি করিয়েছেন স্থানীয় একটি মাদ্রাসায়, কিন্তু তার সামান্য বেতনও দিতে হিমশিম খেতে হয় বিধবা এই নারীর। টাঙ্গাইলের সখিপুর উপজেলার কচুয়া গ্রামের সকল মানুষ জানে ফজিলা বেগমের দুর্দশার গল্প। তাদের ভাষায় তিনি সত্যিই একজন অসহায় নারী।
এই যে ঘর বাড়ি ভাঙ্গা, প্রতিবন্ধী একটা পোলা, একটা প্রতিবন্ধী একটা ছেলে, একটা মেয়ে আছে, সেগুলো নিয়ে চাই আছে, এবারে উবারে থেকে খায়।
খুব কষ্ট আছে। ও এখন যা খায়। একটা ছেলে, দুইটা ছেলে মারা গেছে প্রতিবন্ধ হইয়া, আর একটা ছেলে আছে প্রতিবন্ধ। একটা গরু যে থাকবো থাকার ঘর, সেই ঘরে হয়ে থাকে।
তার ভাঙ্গা ঘরে থাকার জন্য কোনো জায়গা নাই। গরু ছাগল রাখে, একই ঘরে উভয়ভাবে উনি থাকে, একটি পঙ্গু ছেলে নিয়ে এবং কি একটি নাতি নিয়ে।
সরকারের কাছে আকুল আবেদন আমাদের যে সরকার তার দিকে একটু তাকাক, তার বেশি কিছু না, তার একটা ঘর দিয়ে দেখ থাকার জন্য।
মানবিক সংকটে থাকা ফজিলার সহায়তায় উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল্লাহ আল রনি জানিয়েছেন, খুব শীঘ্রই সরকারের পক্ষ থেকে তার জন্য ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি এলাকার ধনাঢ্য ব্যক্তিদের মানবিক সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি।
তো আমরা সরকারের পক্ষ থেকে যতদূর সম্ভব সহায়তা প্রদানের জন্য এটি আমরা অতি দ্রুত ব্যবস্থা নেব। এর পাশাপাশি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং ধনাঢ্য ব্যক্তিবর্গ যারা আছেন তাদেরকেও আমি আহ্বান জানাবো, শুধু ফজিলা বেগম নয়, আপনার আশেপাশে যত দরিদ্র মহিলা আছেন, স্বামী হারা এবং বৃদ্ধ মহিলা আছেন এবং গরিব পরিবার আছেন, আমাদের সমাজের সর্বস্তরের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যেন সবাই আমরা আর্তমানবতার খাতিরে এগিয়ে আসি।
ভাঙা ঘর, ক্ষুধার্ত দিন, অনিশ্চিত রাত, এসব নিয়ে চলা সংগ্রামী নারীর হতাশার ছবি বদলে যেতে পারে সামান্য সহায়তায়। মানুষের ছোট্ট সহযোগিতায় তার জন্য হতে পারে বড় আশীর্বাদ।